ইতিহাসে প্রথম বাংলাদেশে কোনো সমুদ্র বন্দরে মাদার ভেসেল ভিড়ল। অর্থনৈতিক, রাজনৈতিক এবং ভৌগোলিক অবস্থানের কৌশলগত গুরুত্ব বিবেচনায় দীর্ঘদিন ধরে একটি গভীর সমুদ্র বন্দরের প্রয়োজন অনুভব করছিল বাংলাদেশ। সেই স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। প্রথমবারের মতো জাহাজ ভিড়েছে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর মাতারবাড়িতে। বন্দরে নোঙর করা মাদার ভেসেলটির নাম ভেনাস ট্রায়াম্প। পানামার পতাকাবাহী জাহাজটির ড্রাফট সাড়ে পাঁচ মিটার। একদিকে চীনের চাপ, আরেকদিকে ভারতের চাপ। এই গাড়াকলে এতদিন গভীর সমুদ্র বন্দর হতে পারেনি। অর্থনৈতিক ও সামরিকভাবে এগোতে হলে স্বাধীনভাবে শক্ত হাতে সিদ্ধান্ত নিতে হবে, যা ইতিমধ্যেই সাহসিকতার সাথে করে দেখিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার সকাল দশটা বিশ মিনিটে ইন্দোনেশিয়া থেকে আসা জাহাজটি প্রথমবারের মতো গভীর সমুদ্র বন্দর এলাকায় মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য নির্মিত জেটিতে প্রবেশ করেছে। প্রায় আড়াই ঘন্টা আগে গভীর সাগরে জাহাজটি আসার পর চট্টগ্রাম বন্দরের পাইলটরাই সেটিকে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য নির্মিত জেটিতে নিয়ে আসেন। বঙ্গোপসাগর থেকে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত চ্যানেলটির দৈর্ঘ্য প্রায় সাড়ে চোদ্দ কিলোমিটার। জাহাজ বেড়ানোর জন্য এর আগে প্রস্তুত করা হয়েছে আড়াইশো মিটার প্রস্থ, আঠারো মিটার গভীরতা, চোদ্দ কিলোমিটার দীর্ঘ চ্যানেল। বঙ্গোপসাগর থেকে এই চ্যানেল দিয়েই জাহাজ বন্দর জেটিতে প্রবেশ করে। এছাড়া চট্টগ্রাম বন্দরের ম্যারিন বিভাগ গভীর সাগর থেকে জাহাজগুলো চ্যানেল দিয়ে জেটিতে প্রবেশের জন্য স্থাপন করেছে পথ নির্দেশক ছয়টি বয়া। যদিও দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চালুর সময়সীমা নির্ধারিত আছে, তবে এর আগেই কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ সামগ্রী আনা নেওয়ার মধ্য দিয়ে চালু হল সমুদ্র বন্দরের চ্যানেলটি। এটি ছিল একাধারে পরীক্ষামূলক। ভেনাস ট্রায়াম্প ইন্দোনেশিয়ার পেলাবুভন সেলেগন বন্দর থেকে মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইলেকট্রনিক যন্ত্রাংশ নিয়ে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের উদ্দেশ্যে রওনা হয়। এটি একশো বিশ মিটার লম্বা ও নয় হাজার ছয়শো আশি টন ওজন ক্ষমতা সম্পন্ন। বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর দুটি হল অগভীর সমুদ্র বন্দর। এখানে দু হাজার কন্টেইনার বহনকারী ফিডার জাহাজ ভিড়তে পারে। সমুদ্রে পণ্য পরিবহন হয় মাদার ভেসেলে। সেই জাহাজে নয় থেকে দশ হাজার কন্টেইনার বহন করে। এইসব মাদার ভেসেল সিঙ্গাপুর ও কলম্বো বন্দরে আসে। সেখান থেকে আমদানি পণ্য ফিডার জাহাজে করে চট্টগ্রাম ও মংলা বন্দরে আসে। একইভাবে রপ্তানি পণ্য ফিডার জাহাজে করে ওইসব বন্দরে পাঠানো হয়। এতে খরচ ও সময় দুটোই অনেক বেড়ে যায়। আগামীতে যখন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে পণ্যবাহী মাদার ভেসেল ভিড়বে, তখন খরচ ও সময় অনেক কমে আসবে। সময় বেশি লাগে বলে আন্তর্জাতিক ব্যবসা প্রতিযোগিতায় বাংলাদেশ কিছুটা পিছিয়ে আছে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। এই প্রকল্পে বারো হাজার আটশো বিরানব্বই কোটি ছিয়াত্তর লাখ টাকা ঋণ দিচ্ছে জাপান। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চালু হলে রপ্তানি পণ্য পাঠাতে বিশ থেকে পঁচিশ দিন সময় কমে যাবে।
এছাড়া বাকি অর্থের মধ্যে সরকার দিচ্ছে দু হাজার ছশো একাত্তর কোটি পনেরো লাখ টাকা। পাশাপাশি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ দিচ্ছে দু হাজার দুইশো তেরো কোটি চব্বিশ লাখ টাকা। এই প্রকল্পের অধীনে সংযোগ সড়ক সহ গভীর সমুদ্র বন্দরে তিনশো ও চারশো ষাট মিটার দীর্ঘ দুটি টার্মিনাল নির্মাণ করা হবে। এর ফলে বড় জাহাজ থেকে সরাসরি পণ্য ওঠানামা সহজ হবে। প্রাথমিকভাবে মাতারবাড়িতে একটি কন্টেইনার টার্মিনাল এবং একটি বহুমুখী পণ্য ওঠানামানোর টার্মিনাল হবে। সমুদ্রপথে পণ্য পরিবহন বাড়ার সঙ্গে এই বন্দরের কার্যক্রম ধারাবাহিকভাবে বাড়বে। গত তেইশ সেপ্টেম্বর এই সমুদ্র বন্দর নির্মাণের পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে জাপানের প্রতিষ্ঠান নিপ্পন কোয়ের সঙ্গে চুক্তি সই হয়। চট্টগ্রাম বন্দর থেকে চল্লিশ নটিক্যাল মাইল দূরে মাতারবাড়ির এই প্রকল্প এলাকা একশো আশি মিটার চওড়া চট্টগ্রাম বন্দর চ্যানেল দিয়ে বর্তমানে সাড়ে নয় মিটার ড্রাফটে জাহাজ চলাচল করতে পারে।